নির্বাচনের আগে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি।
সামনে আসবে শুভ দিন, বদলে যাবে আগামী দিন। নতুন বছর, নতুন দিন, নতুন দিনে অংশ।
খাও চাচা, খাও। আর কেদুর পাবেন চাচা? খাও তোমা আরো, আরো খাবার দুই চাহেন তা মোল উনছে আরো।
কেনা বাউজি, তুই মোক বিড়ি খিলাছি? মুই তো কোনোদিন এর আগে এলাকা দেখুনি।
এই তোমা মোক চিনে নি, মুই তো এই এলাকার ছুয়া। তা মুই তো তোমার এইলাই ছুয়া। এবার মুই ইলেকশন দাঁড়াছু। এবার ভোটটা দেন কুন্দি ভালো করে।
এই চাচা লো, আমার মার্কাটা হচ্ছে নসিমন মার্কা, মান্না ভাই ভোট দিবেন।
নসিমন মার্কা? বা, হামা তো অন্য দল করছি।
হ্যাঁ, তোমার নিজের ছুয়াটাক ভোট দিবেন নি, আর তোমার মানষক ভোট দিবেন?
বাউ, মুই তোমাক ভোট দিবাম নি। মোর বাপ দাদার আমলে, মোর বাপ দাদা আমার সবাই ওই দল করতো, ওটা দল করছিলে, ওলা তো হামা ওটা দল করছি এলাও, হামা ওটা দল ভোট দিমো। মুই তোমাক ওলা ভোট দিবাম নি, ওলা লুকাচুরি কথা না। মুই ডাইরেক্ট তোমাক প্রকাশ্যে কথাটা কই দিনু।
হ্যাঁ, ঠিক আছে। গ্রামটার তো ছুয়াটাক যদি তোমার না ভোটটা দেন, খালি একবার ইলেকশনটা জিতুক, তারপর তোমাক দেখা দিম এখন।
এ বাউ, তুই মোক কি দেখা দিব রে, হ্যাঁ? মুই যে দলটা করছু, ওই দলটা যদি খালি একবার যদি খালি ক্ষমতা আসে, তো তারপর দেখাটা খালি কি হবে কদি?
তোমা মোক ক্ষমতার মহড়া দেখাচ্ছেন নাকি? মোর ক্ষমতার মধ্যে সমাধান জানেন তোমা? মই এটি কিন্তু হাতখান খালি কেটে দিই, তোমা জানেন, এটি কিন্তু রোড।
বাউ, ঠিক আছে, খালি মোর দলটা খালি ক্ষমতা আসুক, তোক দেখে নিম একেবারে, দেখিস।
আচ্ছা, ঠিক আছে, মহ যদি খালি জিতু, আল্লাহ আল্লাহ করে, তা তোকে ওকে বাইর থিমে নি কিন্তু শুনে রে।
এ কাকা, শুনো দি, মুই তোমাক ভোট দিম নি, মুই তোমার চামচা, আমার খালি মোক টাকা দেছে, সেলা তেনা বেড়াচ্ছু। মুই তো তোমার যেটা দল করছে না, মুই ওই দলটাকে ভোট দিম, বুঝতে পারনি? আমাক খালি কই দাও, মুই তোমাক ভোট দিম, নিলে আমার কাঁচা লাগাবে।
কেন আমি ওকে কথা কইম, হ্যাঁ? ও কাঁচা লাগাবে লাগাও, মুই কি ভয় পাবো নাকি?
চাচা, মোর খুবই আশা আছে, খালি খালি একটি ভোট দেন খালি চাচা, একটি ভোটে তানা আমি জিতমে নি চাচা, তোমা খালি একটি ভোট দেন চাচা, মোর আশা আছে খুব চাচা, তোমার এই রাস্তালা সব পাকা করে দিম, তোমার বাড়িটা পর্যন্ত পাকা করে দিম চাচা।
আচ্ছা বা, মুই তোকে ভোট দিম, তুই যেহেতু মোর এলাকার ছোড়া, মুই তোকে ভোট দিম, যা, তুই চিন্তা করিস না।
কাকি, তোমা কাক দিবেন গে?
কেনে, তোমার কাকাক দিমো।
এই কাকি, হামা তো ভোটের কথা কহছি গে।
মো তো ভোটের কথাই কহছু, তোমার কাকা দিবে মেম্বারি দাঁড়াবে না?
কাকি, এটা মেম্বারি ভোট না তো, এটা দলীয় ভোট, দলীয়। এদে আমার মান্না ভাই ভোট দাঁড়াইয়ে, এদে নসিমন মার্কায় ভোটটা দিয়ে দেন।
আচ্ছা, তোমার কাকা দিসলে মহ দিম।
হ্যাঁ, হ্যাঁ, কাকা অবশ্যই দিবে, তোমাও দিয়ে দেন ভোটটা নসিমন মার্কাত। এই চলো, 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 চলো।
যা বেটা, তোর কথা কইনু, মেলা জিতিয়া সাপোর্ট দিম। এতিও তাল মিলাম, ওতিও তাল মিলাম। ক্ষমতা যাই আসবে, ভাই মোর। যাক, এই ছড়া যদি ক্ষমতা আসে, তাহলে বলে মোক পাকা বাড়ি করে দিবে।
শুভ দিন, বদলে যাবে আগামী দিন।
ভাইয়া, এবার ভোটটা কিন্তু মোকাই দিস, এবার মি দাঁড়াইছু তো।
হ্যাঁ ভাই, ভোটটা দেন নসিমন মার্কায়, এই যে আমার মান্না ভাই।
ভাইয়া, বদনা মার্কায় ভোট দিব ভাইয়া।
এই বেটা, মোর টাইম নষ্ট কর খালি। আইসো।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
খা বাউ, খা। আরো খাবা যদি চাইস, তা মোক কইস, খালি মোক ভোটটি দিস।
ভোটটা তো আমি তোমাকে দিম। মি যদি বেটি ছোয়ালে পালাও, তোমা মোক কমা সাহায্য করে দিলেন।
এই তো, এবার মতো একটা লোকর লুগুন অসনো। এই লোকটার মতো যদি সকালে এই ইয়া লুগুন অসনো, তাহলে আমার প্রত্যেকটা ই হয়ে গেলে। সাইডটাই আমার উঠিয়ে নষ্ট হয়ে গেলে। বাউ, মি যদি ভোটটা খালি পাস করবা পারু, তা তুই একা 10-12টা বেটি ছোয়ালে পালাবো, তাও কোনো তো কেউ কোনো করবা আপনি। যদি কে তো কঙ্গে ইলে শিখা দিয়া, ও মান্না শিখা দিয়া।
ঠিক আছে চাচা, তোমার ভোটটা খালি পাস করো, মি দুই তিনটা টার্গেট করে রাখি দিছু। তোমার পাস করলে আমি লে পালাম।
ভোটটা দিবেন কোনখানে?
মান্না চাচার মাঝখানে।
নসিমন মার্কার মাঝখানে?
হ্যাঁ চাচা, নসিমন মার্কার মাঝখানে।
আচ্ছা, ঠিক আছে, চলো।
RCC building এর কাজ।
ভাই, ভাই, দাঁড়াও, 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 দাঁড়াও। ভাই, মি আর ওই বদনা মার্কা ভোট দিমনি ভাই, তোমাক ভোট দিম। ওই মামু সব বেইমানি করল, মি উমাক কইনু হ্যাঁ বিধবা ভাতা কাট করে দিবা, দিলনি। তো তোমা মোক এখন বিধবা ভাতা কাট করে দিবেন, তাহলে মি তোমাক ভোট দিম।
বয়স্ক ভাতা, টয়স্ক ভাতা, যেতলা কাট আছে, তামালা মি দিম, খালি ভোটটা দিব তুই মোক।
ভাই, কথা দিলেন তো, কাট করে দিবেন তো ভাই?
হ্যাঁ, আমি কথা দিনু, তুই ভোটটা দিলে নসিমন মার্কা দিস, তা তুই
মি তোমার মোক কাটটা করে দেন, মি 100% তোমাক ভোটটা দিম, এটা খালি শিওর।
মই 100% দিম কিন্তু, শুনে।
ঠিক আছে।
ঠিক আছে।